জীবনের নিরাপত্তা হবে সবাই চন্দ্র থাকে পাকিস্তান হানাদার বাহিনী সালে যেমন করেছে বাংলাদেশেও কেউ কেউ যদি তেমন করে তাহলে তাদের অবস্থাও পাকিস্তান হানাদার বাহিনীর মতোই হবে আমার মনে হয় কোন বড় কাজ করার পরীনতার গল্প বঙ্গবন্ধু বলেছে তাকে হত্যা করা হয়েছে আমি নির্বাচনে কাটিয়েছি মুক্তিযুদ্ধ নানা জায়গায় অসম্মানিত হয়েছে এখনো হচ্ছে মুক্তিযুদ্ধে গলায় গীতর মালা পরানো হচ্ছে সেই বন্ধু বন্ধুকে অনুসরণ করে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম সেই বন্ধু বন্ধুর শতভাগ হয়েছে তার মাথার চশক করা হয়েছে মুক্তিযুদ্ধ জীবন অবলম্বন কে না নাও কথা বলা হয় আমি ডিএনপি করি না আমি আওয়ামী লীগ করি না কিন্তু মুক্তিযুদ্ধ করেছি আমার নেতা বন্ধু শেখ মুজিবুর রহমান আমি যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুদের মতে লালন করে আমি বেঁচে থাকবো আজকে আমি এখানে এসেছি তোমাদের সঙ্গে একাত্মতা জানাতে শরীর হতে খালেককে যেভাবে অপমান অপবস্থা করা হয়েছে আমি মনে করি আমাকেও করা হয়েছে আমি মনে করি আমি মনে করি বাংলাদেশকে অপমান সে যেই হোক আমৃত লোক বিএনপি লোক মুক্তিযোদ্ধাদের অপমান করার বাংলাদেশে বাস করে এটা আমি সেই জন্য একজন মুক্তিযোদ্ধার সম্মান রক্ষার্থে আমি আজকে তোমাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের সঙ্গে শুধু একাত্মে তার ঘোষণা করতে এসেছি আমি ওখান থেকে শুনলাম এর কি বিচার হবে সুস্থ বিচার হওয়া দরকার